দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিনেতা মুন্না খান, তার সাথে কথা বলবো। এবার ঈদে তার সিনেমা মুক্তি পেয়েছে এবং এই সিনেমাটি আসলে কেমন চলছে একটু জানতে চাচ্ছিলাম।
জি আলহামদুলিল্লাহ, দর্শকদের ভালো সাড়া পাচ্ছি। আর আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল একটা বিগ বাজেটের সিনেমা বানাবো, একটি ভালো সিনেমা বানাবো, যেটা বাংলাদেশ এবং দেশের জন্য মেসেজ থাকবে, একটা বাংলাদেশের বাংলাদেশের মানুষের জন্য, সমাজের জন্য একটা মেসেজ থাকবে। সেটা ফাইনালি আমরা পেরেছি, সেটা তো দর্শক রিভিউতে আপনারা দেখছেন।
আপনার প্রথম সিনেমা এবং আপনার অভিনেত্রী হিসাবে আছে কৌশানী ভারতের। আসলে কৌশানীকে নেওয়ার কারণটা কি? সিনেমাটি যেন দর্শকরা আগ্রহ সহকারে দেখে এই কারণে নাকি নাকি অন্য কিছু?
না, কৌশানীকে নেওয়ার কারণ হলো, প্রথম তো আমরা বাংলাদেশে একজন বড় এই ক্যাটাগরির নায়িকা নিয়েছিলাম, এই সারি প্রথম সারির নায়িকা নিয়েছিলাম। তো তার সাথে একটু ভুল বোঝাবুঝির কারণে সে চলে গেছে। তারপরে আমরা চিন্তা করছি যে আচ্ছা ঠিক আছে, আমরা ইন্ডিয়া থেকে নায়িকা নিয়ে আসবো। যেহেতু আমার স্বপ্নটাকে আমি কখনো নষ্ট হতে দিই নাই, এটাকে ফাইনালি ফিনিশ করার জন্য আমার বাইরে থেকে জরুরি নায়িকাটা নেওয়া জরুরি ছিল। আর আমরা ভালো দেখি একজন ওপার বাংলা এপার বাংলার একজন জনপ্রিয় নায়িকাই নিয়েছি।
নিজেকে অভিনেতা হিসাবে দেখবেন পর্দায়, এটা আসলে এই স্বপ্ন কবে থেকে শুরু?
এটা ছোটোবেলা থেকেই স্বপ্ন যে নিজেকে একজন অভিনেতা হিসেবে বড় পর্দায় দেখতে চাই, সেটা ফাইনালি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কোরবানি ঈদে স্বপ্নটা পূরণ হইল আর কি।
আপনার কতটুকু মনে হয় আপনার অভিনেতা হওয়ার যোগ্যতা বা কনফিডেন্ট কতটুকু ছিল?
না, অভিনয় অভিনয় যদি জানে আর একজন ডিরেক্টর যদি একজন অভিনেতাকে যদি ভালোভাবে প্রপারলি ইউজ করতে পারে, তার জন্য চেহারা এবং বডি ফিটনেস ম্যাটার না। অভিনয় জানতে হবে এবং গল্পের সাথে গল্পের সাথে আপনাকে মিশে যেতে হবে। আশা করি আমি সেটা পেরেছি, সেটা তো দর্শকই আপনাদের রিভিউতে দেখতে পাচ্ছেন।
মুন্না ভাই, যেহেতু আপনি অভিনেতা জগতে প্রবেশ করেছেন, তা আপনার কাছে একটু জানতে চাই অভিনেতা হওয়ার আসলে কি কি গুণাবলী থাকা দরকার?
অভিনেতা হওয়ার জন্য আপনাকে অভিনয় জানতে হবে, আপনার অনেক কিছু গুণাগুণই থাকতে হবে অভিনেতা হইলে। আর বিশেষ করে আপনাকে অভিনয় জানতে হবে, মানুষের প্রতি সম্মান শ্রদ্ধা রাখতে হবে, এই তো।
যতটুকু জানলাম যে আপনার ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি <clears throat> আজকে অনেক সিনেমা হল থেকে নামিয়ে ফেলা হচ্ছে, সিনেপ্লেক্স থেকে সম্ভবত। তো এই যে কয়েকদিন দর্শক টানতে পারছে না এরকমও কথা উঠেছে, বিষয়টি নিয়ে একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
না, আসলে আমাদের ডার্কল সিনেমাটি একটি সিনেমা হল থেকে নেওয়া, সেটা হলো স্টার সিনেপ্লেক্স। আমাদের ভালো যাচ্ছিল, অন্য সিনেমার চাইতে আমাদের অনেক ভালো যাচ্ছিল, সেটা আমরা অনলাইনেই তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও তারা নামাইছে, বলছে শুক্রবার চলবে না, হয়তো আবার দুদিন পরে তারা উঠাইতেও পারে। আমি আশা করি তারা আবার উঠাবে ইনশাল্লাহ, যেহেতু তুফানের শো বেশি যাচ্ছে এই কারণে তারা আবার উঠাবে ইনশাল্লাহ, আমি আশা করি।
যদি এরকম সম্ভাবনাই থেকে থাকে তাহলে কেন ঈদে মুক্তি দেওয়া হলো বা ঈদের পরে কেন নয়? মানে আপনাদের পক্ষ থেকে এ ধরনের কোনো মানে সিদ্ধান্ত ছিল কি না?
আসলে সিনেমাটা যারা দেখছে দর্শক, তারা কেউ কিন্তু খারাপ রিভিউ এখনও আমি পাই নাই। সিনেমা হলে এসে সিনেমাটা দেখেন, ইভেন আজকেও আপনি দেখবেন, আজকে দেখার পর তো অবশ্যই কালকে নিউজটা ভালো
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
করবেন, যদি ভালো লাগে আপনার কাছে, সত্যটা মানুষের সামনে তুলে ধরবেন, এটাই।
মানে এখন কি মনে হচ্ছে, মানে এই এই এখন এই ঈদের আজকে পঞ্চম দিন এবং আজকে শুক্রবার, আর সিনেমা হলে দর্শক কেমন, মানে আপনার এই ডার্ক ওয়ার্ল্ড দেখতে কেমন দর্শক ভিড় করছেন?
না, আজকে তো আমি দেখলাম প্রায় housefull, ninety five percent booking already. আমি কাউন্টারে আলাপ করলাম, বললো ninety five percent booking already.
আপনার দুইটা পদবি দেখা যাচ্ছে, একজন অভিনেতা এবং প্রযোজক। আপনি আসলে কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
না, আমি স্বাচ্ছন্দ্যবোধ মনে করি, আমি একজন অভিনেতা হিসেবে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। আমি মিডিয়ার সাথে পাঁচ বছর ধরে কাজ করতেছি আর সারা জীবন মিডিয়ার সাথে অভিনেতা হিসেবেই থাকতে চাই।
সামনে আসলে কোন নায়িকা আপনার পছন্দের তালিকা আছে বা যার সাথে একটু সিনেমা করার আপনার নিজস্ব ইচ্ছা আছে?
হ্যাঁ, ঈদের পরে অবশ্যই আমাদের প্রযোজনা মুন্না খান মাল্টিমিডিয়া থেকে, নতুন প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অবশ্যই আরেকটা সিনেমার ঘোষণা আসবে। অলরেডি আরও একটা সিনেমা অলরেডি ফিফটি পার্সেন্ট আমার হয়ে গেছে। তিন নম্বর সিনেমা আমি বাংলাদেশি ভালো এশার এ ক্যাটাগরির নায়িকা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।